আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ ইয়া মরা খ্যাত আলা রসুল ইল খেরিম আম্মাবাদুফ আবদুবুল্লাহমিনের সৈত আমাদের রজিম ইসমিল্লাহ রহমান রহিম প্রিয়দিনী ভাই এবং বোনেরা রফিট সিরিজের ষোলোতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত আজকের পর্বে আমরা সাইয়ীদু না কিফিল আলাইহিস সালামের জীবনী থেকে কথা শুনব ইনশাআল্লাহ জুল কিফিল আলাইহিস সালাম উনি বনি ইসরাইলের একজন নবী ছিলেন কোন কোন ঐতিহাসিকগণ উল্লেখ করে থাকেন যে তিনি সৈয়দন আইয়ুব আলাইহিস সালামের সন্তান ছিলেন যেমনটি আল বিদায়া ওয়ান নেহায়া গ্রন্থে উল্লেখ হয়েছে তাছাড়াও কোনো কোনো ঐতিহাসিক বলেছেন যে তিনি নবী ছিলেন না বরং তিনি নেককার লোক ছিলেন একজন সৎ লোক ছিলেন কিন্তু এই ব্যাপারটি এই কথাটি গ্রহণযোগ্য কোনো মত নয় ইবনু ক্যাসির আলাইহি রহমা তিনি তারজি দিয়েছেন বা তিনি উল্লেখ করেছেন যে সাইদুনা জুলকিফিল্লা আলিহিমাম উনি মূলত নবীই ছিলেন কারণ সুরাতুল আম্বিয়াতে নবীদের সাথে করে আল্লাহ তালা জুলকিফিল্লা সালামের নামটি উল্লেখ করেছেন আল্লাহ সাইদুনা জুলকিফিল জুলকিফিল্লা সালামকে সিরিয়ার দামেশক এলাকাতে নবী করে প্রেরণ করেছেন কালামুল্লাহ মাজিদে অর্থাৎ পবিত্র আল কারিমে যে সমস্ত নবীর আলোচনা খুবই সংক্ষিপ্তভাবে উল্লেখ হয়েছে তোর মধ্যে থেকে জুলকিফিলা আলহিহিসাল্লাম অন্যতম কানউুল্লাহ মাজিদে উনি কোথায় এসেছেন কোন জাতিগোষ্ঠীর কাছে নবী হয়ে এসেছেন এবং ওনার সাথে ওনার অন্যদের কী ঘটেছে ওনাকে আল্লাহ কোনো কিতাব দিয়েছেন কি না কোনো মজা দিয়েছেন কি না এ ব্যাপারে কিছুই তিনি উল্লেখ করেন কেবলমাত্র আল্লাহ তালা দুটি সুরার দুটি আয়তে জুল কিফিল আলহ ইসলামের নামটি কেবলমাত্র দুইবার উল্লেখ করেছেন যেমন সুরাতুল আম্বিয়ার ছিয়াশি নম্বর আয়েতে আল্লাহ তালা উল্লেখ করছেন ওয়া ইসমাঈলা ওয়া ইদিরিসা ওয়া দাল কিফিল কুল্লুম কুল্লুমিনা সোহাবির অর্থাৎ ইসমাহল আলহি ইসালাম ইদরিস আলাইহিসালাম আর জুলকিফুল্লা আলি ইসালাম আল্লাহ তালা বলছেন তারা প্রত্যেকেই ছিলেন সোবিরীন অর্থাৎ ধৈর্যশীল এরপর আল্লাহ তালা বললেন হুমফি রহমাতিনা আমি তাদের সবাইকে আমার রহমতের বলয়ে আমার দয়ার বলয়ে আমি তাদেরকে বেষ্টিত করেছি ইন্না হুম আর তারা ছিলেন নেককার সৎকর্ম পরায়ণশীল তাহলে এই একটি আমরা পেলাম আবার সুরা সদের আটচল্লিশ নম্বর আয়তে আল্লাহ তালা জুল কিফিল আলাইসালামের নামটি আরও একবার উল্লেখ করেছেন সেখানে আল্লাহ তালা বলছেন ওয়কুর ইসমাঈল আউল ইয়াসা ওয়াদিফিল ওয়কুল্লুম মিনাল আখিয়ার অর্থাৎ নবী আপনি আপনার কিতাবে ইসমাঈলের কথা ইয়াসা একজন নবী ছিলেন তার কথা এবং জুল কিফিল তাদের কথা আপনি উল্লেখ করুন ওকুল্লুম মিন আল আখিয়ার তারা প্রত্যেকে ছিলেন শ্রেষ্ঠ মানবদের অন্তর্ভুক্ত এ দুটি আয়াত ছাড়া আর কোনো সুরাতে কোনো আয়াতে আল্লাহ জুল আলহ ইসলামের ব্যাপারে আর কিছুই তিনি উল্লেখ করেননি তবে ইবনু জারির আফতাবারি মুজাহিদের সূত্রে তিনি বর্ণনা করেন যে কিফিল আলি ইসালামের আগের যে নবী আল ইয়াসা উনি যখন বার্ধক্যে উপনীত হলেন তখন তিনি তার পরবর্তীতে একজনকে স্থলাভিষিক্ত করতে চাইলেন এই উদ্দেশ্যে তিনি তার সব সাথীকে সাথীদেরকে একত্রিত করে তিনি জিজ্ঞেস করলেন যে আমি তোমাদের মধ্যে তিনটি গুণ বিশিষ্ট একজন লোককে চাইব অর্থাৎ তিনটি গুণ আমি উল্লেখ করব। যার মধ্যে তিনটি গুণই থাকবে তাকে আমি আমার পরে আমার স্থলাভিষিক্ত হিসেবে নির্ধারণ করব তিনি বললেন যে তোমাদের মধ্যে কে আছো যে প্রতিনিয়ত সিয়াম পালন করো সবসময় সিয়াম পালন করো দুই নম্বর তিনি শর্ত দিলেন যে তোমাদের মধ্যে এমন কে আছে যে সবসময় প্রতি রাতে তোমরা তাহাজুদের সালাত আদায় করো এবং তোমাদের মধ্যে কে আছে যে কখনো কোনো অবস্থাতেই রেগে যায় না তাহলে এক নম্বর শর্ত হচ্ছে ইয়া সুমুল যে দিনের বেলা রোজা রাখে দুই নম্বর শর্ত হচ্ছে ইয়া লাইল রাতে আমুল লাইল করে তাহাজুদের সালাত করে তিন নম্বর শর্ত হচ্ছে ওয়ালা ইয়া কখনো রেগে যায় না এই তিনটি শর্ত যখন তিনি উল্লেখ করলেন একজন লোক দাঁড়িয়ে গেল তার শাশুদের মধ্যে থেকে দাঁড়িয়েসা আলহ ইসলামকে বললেন যে আমি এমনটা করি এই তিনটি গুণই আমার মধ্যে আছে কিন্তু সাইদিন ইয়াসা আলহ ইসালাম তার কথাতে খুব একটা আস্থা রাখতে পারলেন না তার পরের দিন সমাবেশে ইয়াসা আলহ ইসলাম একই কথা বললেন তার সাথীদেরকে যে এই তিনটি গুণ তোমাদের মধ্যে থেকে যার মধ্যে থাকবে আমার পরে সেই হবে আমার স্থলাভিষিক্ত দাওয়াতি কাজে তিনি আবার উল্লেখ করলেন কে আছো দিনে রোজা রাখো রাতে কেমন লাইল করো এবং কখনো রেগে যাও না ঠিক সেই মুহূর্তে সাইদানা জুল কিফিলা আলহি দাঁড়িয়ে বললেন আমি আল্লাহ তালার মেহরবানিতে এই তিনটি কাজই করি এবং আল ইয়াসা আলহ তার এই কথাতে তিনি আশ্বস্ত হলেন তিনি মুগ্ধ হলেন এবং তিনি ঘোষণা দিলেন যে আমার পরে এই উম্মাতের মাঝে দাওয়াতি কাজের জন্য আমি জুল কিফিল কিফিল শব্দের অর্থ হচ্ছে দায়িত্ব রেসপন্সিবিলিটি লায়াবিলিটি অর্থাৎ আমার পরে এই উম্মার লায়াবিলিটি বা দায়িত্বের জন্য আমি জুল কিফিল অর্থাৎ তার নামের অর্থই হচ্ছে রুল কিফিল মানে হচ্ছে দায়িত্বশীল দায়িত্বশীল হিসেবে তোমাকে নির্ধারণ করলাম এবং পরবর্তীতে আল্লাহ তালা জুল কিফিল আলহ ইসালামকে দানে তিনি ধন্য করলেন তাকে নবী হিসেবে আল্লাহ তালা মনোনীত করলেন এই ঘটনাটি তাফসিরে কুর্তুবিতে এবং তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ রয়েছে আসলে কোরআনের দুটি আয়াত এবং এই ধরনের ঘটনাগুলো ছাড়া সাইদানা জুল কিফিল আলহ সালামের ব্যাপারে নির্ভরযোগ্য তথ্যসূত্রে সমৃদ্ধ কোনো কথা বা কোনো ঘটনা বা কোনো কিছুই আর খুঁজে পাওয়া যায় না এবং অনেক ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন যে ফিলিস্তিনের নাবুলুস শহরে জুলকিফিল আলহ ইসালাম তিনি এন্কার করেছেন সেখানে ওনার কবর আবার কোনো কোনো ঐতিহাসিকগণ বলেছেন যে ইরাকে তাকে দাফন করা হয় সম্মানিত শুধু এই ছিল সাইদানা জুলকিফিল আলহ ইসালামের ব্যাপারে কোরআন থেকে প্রাপ্ত কিছু কথা এ পর্যায়ে আমরা যদি সংক্ষেপে ওনার জীবনী থেকে আমরা কী লেসেন নিতে পারি সেটা যদি আমরা উল্লেখ করি তাহলে প্রথমে আমরা বলবো যে আল্লাহ তালা কেবলমাত্র করণের দুটি সুরায় ওনার নামটি কেবল দুবার উল্লেখ করেছেন এবং সেখানে আল্লাহ তালা কয়েকজন নবীর সাথে ওনার নাম উল্লেখ করে তিনি বলেছেন তারা প্রত্যেকেই ছিল মিনা সবির অর্থাৎ তাদের প্রত্যেকেই ধৈর্যশীল ছিলেন তার মানে নবীদের একটা গুণ হচ্ছে তারা সব সময় ধৈর্য ধারণ করতেন সাহেদানজুল কিফিলা আলিহিসের ব্যাপারও এটা বলা হয়েছে যে তিনি ধৈর্যশীল ছিলেন পৃথিবীর প্রত্যেকটি নবী ছিলেন অত্যন্ত ধৈর্যশীল ওনারা বিপদে ধৈর্য ধরতেন হতাশ হতেন না হাল ছেড়ে দিতেন না কাবু হয়ে পড়তেন না বরং তারা ধৈর্য ধারণ করতেন এবং কালামুল্লাহ মাজিদের বিভিন্ন সুরাতে আল্লাহতালা আল্লাহ রাসুল সাল্লাহ আলিয়ামকে ধৈর্য ধারণের নির্দেশনা দিয়েছেন তিনি বলেছেন ওসফির ইয়াকুলুন এ নবী মক্কার কোরাইশরা আপনার ব্যাপারে যে সমস্ত মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে যাই বলুক না কেন আপনি বিচলিত হবেন না নবী আপনি ধৈর্য ধারণ করুন কসবের আলা মাইয়া কর ওরা যাই বলুক আপনি কিন্তু ধৈর্য হারা হবেন না ধৈর্য ধারণ করুন তাহলে সাইদানা জুলকিফিলা আলহিস্লামের জীবনী থেকে প্রথম শিক্ষাটা পেলাম যে নবীরা হচ্ছে ধৈর্যশীল সো আমাদেরকেও বিপদে ধৈর্য ধারণ করার অভ্যাসটা গড়ে তুলতে হবে দুই নম্বর যেই গুণাবলী আমরা ওনার জীবনী থেকে পাই সেটা হচ্ছে আল্লাহ তালা বলেছেন যে কুলুম মিনা সালেহীন তারা প্রত্যেকেই ছিলেন সৎ সম্পাদনকারী পৃথিবীর প্রত্যেকটা নবী কিন্তু ছিলেন সালেহীন সৎ কর্ম ব্যক্তিত্ব ছিলেন তারা এবং আল্লাহ তালা যত জায়গায় মুমিনদেরকে জান্নাত দান করবেন আল্লাহ তালা বলেছেন যে তারা জান্নাত পাবে আমানু ওয়া ইমানের সাথে কিন্তু আল্লাহ সালেহকে যুক্ত করেছেন শুধু আপনি বিশ্বাস আনলেন আল্লাহ উপর কিন্তু এরপরে কোনো নেক কাজ করলেন না সৎ কাজ করলেন না কোনো আমালে সাল এক করলেন না তাহলে কিন্তু সেই ইমানের কোনো দাম রইল না এজন্য আমাদেরকে সৎ কর্ম হতে হবে এটা আমরা সাইদান জুল কিফিল্লা আলিহ ইসলামের জীবনী থেকে পাই সব শেষে আল্লাহ তালা বলেছেন যে তারা হচ্ছে দ্য বেস্ট পিপল ইন দ্য ওয়ার্ল্ড দ্য বেস্ট হিউম্যান বিং এবং চুজ এন্ড পার্সোনালিটি আল মোস্তফাইন আল আখিয়া কুল্লুম আল আখিয়া যে নবীদের কথা তিনি উল্লেখ করেছেন সেখানে জুল কিফিলা আলহি ইসালামের নাম উল্লেখ করে তিনি বলেছেন যে তারা হচ্ছে দ্য বেস্ট পিপল এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীতে নবীদের চাইতে শ্রেষ্ঠ মানুষ আর হতে পারে না এবং তারা হচ্ছেন চুজ বাই আল্লাহ আল্লাহ তালার বাণী গোটা বিশ্ব ছড়িয়ে দেবার জন্য বাণী বাহকের দায়িত্ব নিয়ে তারা পৃথিবীতে এসেছেন এবং ওনার নামই হচ্ছে দায়িত্বশীল জুল কিফিল আমরা বলেছি যে আল শব্দের অর্থ হচ্ছে দায়িত্ব এবং জুল কিফিল শব্দের অর্থ হচ্ছে দায়িত্বশীল তার মানে সব নবীদেরকে কিন্তু আল্লাহ তালা রিসালাতের দায়িত্ব দিয়ে এ পৃথিবীতে পাঠিয়েছেন এবং আমরা প্রত্যেকেই আসলে দায়িত্বশীল আল্লাহ রাফুল্লা ইসলাম বলেছেন যে কুল্লুকুম র আইন ও কুল্লুকুম মাস উল উন আন রাতি তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে কিন্তু আল্লাহ তালাকে আমাদের দিন জিজ্ঞেস করবেন তার মানে সর্বশেষ যে শিক্ষাটা আমরা পেলাম সেটা হচ্ছে নবীরা হচ্ছেন চুজেন মনোনীত এবং সিলেক্ট করেন সরাসরি আল্লাহ তালা এবং তারা হচ্ছেন দ্য বেস্ট পিপল দ্য মডেল আমরা যদি পৃথিবীতে কাউকে আমাদের মডেল বানাতে চাই যদি আমরা আমাদের আদর্শ কাউকে বানাতে চাই অনুকরণীয় ব্যক্তিত্ব হিসেবে কিন্তু আল্লাহ তালা নবীদেরকে আমাদের সামনে উপস্থাপন করেছেন তাই আমরা যেন নবীদের দেখানো পথে চলে আমরা আমাদের জীবনকে দুনিয়াকে এবং আখিরাতকে যেন সমৃদ্ধ করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও করবার খুব দান করুক খাজা মা আইন্দ আলাইহি ইলাইহি আসসালামু আলাইকুম রাহমতুল্লাহিবাব